ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টার মাইনর কোর এনইপির ছাত্রছাত্রীদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে চলে আসলাম। 2026 সালের পরীক্ষার্থীদের জন্য লাস্ট মিনিট সাজেশন, একদম শেষ মুহূর্তে তোমাদের জন্য এই সাজেশনটা আমি রেডি করে দিচ্ছি। যেটা বলবো সেটা আসবে। কাজী স্যারের সাজেশন কতটা কার্যকরী তোমরা যারা ফোর্থ সেমিস্টারে আমার সাজেশন ফলো করেছো তারা জানো, যারা এখনও ফলো করনি বা সাবস্ক্রাইব করনি চ্যানেলটাকে তাদের কাছে অনুরোধ, অবশ্যই তোমরা Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, বেশি বেশি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, সবাই উপকৃত হোক। আর হাইপ অপশন যদি এসে যায় তো একটু হাইপ করে দিও ভিডিওটা। এগুলো করলে কি ভিডিও বানানোর উৎসাহটা কয়েক গুণ বেড়ে যায়। আরেকটা কথা দেখো, এডুকেশনের সাজেশন তোমাদের দিয়েছি চ্যানেলে, সেইটা তোমরা কমপ্লিট করে গেলে সব কমন পেয়ে যেতে, হ্যাঁ 100% তারও বেশি, হ্যাঁ 100% কমন পেয়ে যেতে, তারও বেশি পেতে। কিন্তু যাদের সারা বছর পড়া হয়নি বা তোমরা শেষ বেলায় একদম মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো পড়ে যেতে চাইছো, তাদের জন্য এই সাজেশন। প্রশ্ন আমি যাই দিই না কেন, কোনটা আসবে একদম পারফেক্ট বলে দেবো, সঠিকটা বলে দেবো কিন্তু। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, এটা ভিডিওর মাঝখানে বলা থাকবে, সবটা দেখবে, না টানবে না, টানলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। হ্যাঁ, কেটে কেটে দেখবে না। শুধু এটা সাজেশনই নয়, এটা একটা গুরুত্বপূর্ণ, শুধু প্রশ্নের সাজেশন না, গুরুত্বপূর্ণ পরামর্শ, কীভাবে পড়বে, কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্ট্যান্ট, কোনটা কাদের জন্য, সেইটা দেখো। প্রথমেই যে প্রশ্ন আমি দিয়েছি, ব্রাহ্মণ্য শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম আর বৈশিষ্ট্য, শিক্ষা পদ্ধতি আলোচনা করো, একদম মানে মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রাচীন ভারতের ব্রাহ্মণ্য বৈদিক শিক্ষা ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা কি গণতান্ত্রিক ছিল, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন পাচ্ছ। তাহলে 15 নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে দুটো, এই দুটো প্রশ্ন, প্রথম দুটো প্রশ্ন করলে একটা পেয়ে যাচ্ছ, তাহলে হয়ে গেল পাশের জন্য। কিন্তু এটা কিন্তু যারা পাশ করবে তাদের জন্য বলছি, আর যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য বলছি, তারা এই প্রথম তিনটে প্রশ্ন একদম একটা প্রশ্ন এর মধ্যে পাবেই, মিস হবে না। কাজী স্যারের সাজেশন কিন্তু। ভারতবর্ষে ইসলামিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য, বৈশিষ্ট্য, শিক্ষা পদ্ধতি আলোচনা করো, ব্রাহ্মণ্য শিক্ষা ও ইসলামিক শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য, প্রথম তিনটের মধ্যে একটা কমন হয়ে গেল। তাই দেখো, কাজী স্যারের গ্যারান্টি কিন্তু যারা থার্ড সেমিস্টারে যদি কারোর সঙ্গে তোমাদের পরিচয় থাকে একবার দেখো, যদি কাজী স্যারের সাজেশান তারা ফলো করে থাকে, সাবস্ক্রাইব করে থাকে, কীভাবে প্রশ্ন কমন এসেছে একটুখানি তোমরা আলোচনা করলে বুঝতে পারবে। প্রথম তিনটে প্রশ্ন তাহলে একটা কমন হয়ে গেল। তাহলে তোমরা বলতে পারো স্যার আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্নও বলবো, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখো শেষ পর্যন্ত পুরো ভিডিওটা। ওই কেটে কেটে দেখবে বা স্ক্রিনশট নিয়ে নিলে হয়ে গেল তা কিন্তু নয়। সাজেশনে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ থাকে এর মধ্যে, কিভাবে পড়তে হবে তোমাদের, কোনটা পড়লে বেশি ভালো হবে সেগুলো কিন্তু থাকে। তাই সবটা দেখো। দেখো নেক্সট ইউনিট 2 থেকে দেখো, টোটাল 4টে ইউনিট, তার মধ্যে প্রশ্ন কিন্তু দুটো লিখতে হবে। দেখো উডের দলিলের প্রধান সুপারিশগুলি বিবৃত করো, এটিকে কেন ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়, অথবা উডের দলিলের গৃহীত ভারতীয় শিক্ষানীতি আলোচনা করো, ভারতীয় শিক্ষার ইতিহাসে এটি গুরুত্বপূর্ণ কেন। দেখো একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে পরের এটা 3 স্টার দিয়ে দিয়েছি, তাহলে প্রথম তিনটে থেকে একটা পাচ্ছ একদম নিশ্চিত 15 নম্বরে, পরেরটা উডের ডেসপ্যাচ বা দলিল একদম আসবেই। এই একটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন বলে দেবো, এই দুটোর মধ্যে একটা তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে বলতে পারো বা মনে হতে পারে যে স্যার তাহলে অন্য প্রশ্নগুলো, হ্যাঁ অন্য প্রশ্নগুলো সাপোর্টের জন্য দিতে হয়, দেখে যাবে এগুলো অবশ্যই। আর মেন সাজেশন যেটা দেওয়া আছে ওই সাজেশনে গিয়েও প্রশ্নগুলো শুধু দেখে যাবে। আর লাস্ট মিনিট সাজেশনে যেগুলো স্টার দিয়ে দিলাম একদম সেইগুলো ভালো করে করে যাও। দেখো পাশের তো চিন্তা নেই, এর মধ্যেই 100% কমন পেয়ে যাবে, ভালো রেজাল্টও হবে তোমাদের। দেখো নেক্সট হচ্ছে 1813 সালের সনদ আইনটি আলোচনা করো, ভারতীয় শিক্ষার ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন। নেক্সট দেখো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত হান্টার কমিশনের সুপারিশ। এই বাকি প্রশ্নগুলো কেন পড়ে রাখতে হয়, এগুলো আর 5 নম্বরেও আসতে পারে, তাই পড়ে রাখবে অবশ্যই। হ্যাঁ 15-র মধ্যে থেকে 5-এর প্রশ্ন আসতে পারে, এটা বলে দিলাম। দেখো ওই জন্য বলছি ভিডিওটা না টেনে সবটা দেখবে। 3 নম্বর ইউনিট থেকে কী দিচ্ছি দেখো, বিশ্ববিদ্যালয় কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন হবে, শিক্ষা কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। দেখো বারবার করে এটা কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ, কিন্তু একই নাম কিন্তু অন্য নাম দিয়ে আসলো, তোমাদের রাধাকৃষ্ণন কমিশন পড়া আছে, দিয়েছে বিশ্ববিদ্যালয় কমিশন, বুঝতে পারলে না ছেড়ে দিয়ে আসলে, ভাবলে কমন নেই, কিন্তু বিশ্ববিদ্যালয় কমিশন আর রাধাকৃষ্ণন কমিশন একই জিনিস। সুপারিশগুলি আলোচনা করো, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুপারিশ আসবে কিন্তু গ্রামীণ বিশ্ববিদ্যালয়। তাহলে এই একটা প্রশ্ন আর উডের দলিল, এই দুটোর মধ্যে একটা পাচ্ছ, দুটো কমন হয়ে গেল, বাকিগুলো কিন্তু দেখে যাবে। মুদলিয়ার কমিশন প্রস্তাবিত সপ্তম প্রবাহগুলি কী কী আলোচনা করো, 10, এটা 15-য় আসতে পারে, 5-এও আসতে পারে। দেখো স্কুল কারিকুলাম বা শিক্ষার সমসূচক সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ, এই প্রশ্নটা করে রাখবে, 5-এ আসতে পারে, তাই করে রাখতে হবে অবশ্যই।
তারপরে দেখো 4 ইউনিট থেকে একটা প্রশ্ন দিয়েছি, আসতে পারে কিন্তু ইম্পর্টেন্ট, করে দেখে যাবো অবশ্যই। জাতীয় শিক্ষানীতি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জাতীয় শিক্ষানীতি 1986-র সুপারিশগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু দেখে যাবে। 5 নম্বরের প্রশ্ন কী দিয়েছি দেখো, 5 নম্বর প্রশ্ন কিন্তু 4টে আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4টে প্রশ্ন কিন্তু 4 5 20, 4টে পর্যন্ত প্রশ্ন লিখতে হবে, তাই অনেক প্রশ্ন করা দরকার, কিন্তু তার মধ্যে আমি কিছু সাজেস্টেড করে দিয়েছি। দেখো বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার লক্ষ্য ও বৈশিষ্ট্য, ব্রাহ্মণের শিক্ষা ব্যবস্থায় শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক কীরূপ, যে দুটোর মধ্যে একটা আসতেই পারে, ইম্পর্টেন্ট প্রশ্ন, এক্সট্রা দিয়ে দিচ্ছি। দেখো ভারতীয় সংস্কৃতি সমন্বয়ে ইসলামিক শিক্ষা ব্যবস্থা কীভাবে সাহায্য করেছে, এটাই ইম্পর্টেন্ট। দেখো 1813 সনদ আইনটির বিবরণ গুরুত্ব, মোস্ট ইম্পর্টেন্ট, পড়তে হবে কিন্তু 1813 সনদ আইন। হ্যাঁ, তারপর দেখো শিক্ষার অধিকার আইন RTE 2009 এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট দেখো ত্রিভাষা সূত্র আসতে পারে কিন্তু, বা ভাষানীতি সম্পর্কে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা, এবার এখানেও দেখো এটাও তোমাদের অলরেডি লিখে দিলাম, কোঠারি কমিশন আর ভারতীয় শিক্ষা কমিশন একই কিন্তু, মতামত লেখো। নেক্সট দেখো সর্বশিক্ষা অভিযান বা মিশন কি, সর্বশিক্ষা মিশনের উদ্দেশ্যগুলি লেখো, ইম্পর্টেন্ট কিন্তু। পরে দেখো প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। নেক্সট দেখো উডের দলিল বা ডেসপ্যাচের উদ্দেশ্য বা সীমাবদ্ধতা, most important, very very important এটাও। দেখো প্রাথমিক শিক্ষা কমিশন বা মুদিয়ালিয়ার কমিশনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। নেক্সট দেখো মুদিয়ালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম ও ত্রুটিগুলি লেখো। নেক্সট রাধাকৃষ্ণন কমিশনের মতে উচ্চশিক্ষার উদ্দেশ্য লক্ষ্য, শিক্ষায় গ্রান্ট ইন এইড প্রথা সম্পর্কে ওদের দলিলের সুপারিশগুলি আলোচনা করো। এই তোমাদের টোটাল সাজেশন, একদম লাস্ট মিনিট সাজেশন, এর ভিতরে সব কমন আসবে। তবুও আমি বলবো যারা সম্পূর্ণ প্রশ্ন উত্তর লিখে আসতে চায় 100% 200% কমন নিয়ে, তারা সব এই সাজেশনটার সঙ্গে আগের সাজেশনটা করে যাবে, অবশ্যই করে যাবে, দুটো মিলিয়ে করে যাবে, একটা প্রশ্ন বাইরে থেকে আসবে না, একদম দেখে নেবে। আর তোমরা অবশ্যই আবার বলছি, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, সবার আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অল করে রাখবে। আর লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও বেশি বেশি। আর যারা নোটস পেতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেখানে কিছু ফিজের বিনিময়ে সামান্য কিছু নোটস তোমরা পেতেই পারো। তাহলে আবার বলছি, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বেশি বেশি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।